কেমন আছেন? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আলহামদুলিল্লাহ, আজকে জামিয়া ইসলামিয়া বদরপুর মাদ্রাসা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বিশাল বড় এই আয়োজনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে আসার জন্য, বসার জন্য যে মহান রব্বুল আলামিন হিম্মত দান করে, সকলে বলে আলহামদুলিল্লাহ। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর এই দিনে এই আমাদের বাংলাদেশ বাংলাদেশ স্বাধীন করেছিলেন হাজার হাজার মুক্তিযোদ্ধারা, কথা বল ঠিক কিনা? উনিশশো একাত্তর সালে বিভিন্ন মানুষ, নারী পুরুষ এই দেশের জন্য জান দিয়েছে, কোরবান করেছে, কথা বল ঠিক কিনা? কিন্তু সেই স্বাধীন দেশে আমরা উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা স্বাধীন নামে কাগজে কলমে ছিলাম, কিন্তু বাস্তবে ছিলাম না, কথা বল ঠিক কিনা? এই স্বাধীন বাংলাদেশে আমরা যখন একটা মাহফিল করতে যাইতাম তখন আমরা প্রশাসন থেকে অনুমতি নিতে হইত, কথা বল ঠিক কিনা? যখন আমরা একটা ইসলামিক জিনিস করতে যাইতাম তখন এই স্বৈরাচাররা আমাদেরকে গলা চাপিয়ে ধরতে, কথা বল ঠিক কিনা? আমরা ওলামা কেরাম থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত এই স্বৈরাচারের কাছে নিরাপদ ছিল না, কথা বল ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আমরা উনিশশো একাত্তর সালে ঠিকই স্বাধীন করেছি, কিন্তু এই স্বাধীনের ফল আমরা পাই নাই, কথা বল ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো না, তোমাদের সাথে আমি আল্লাহ তাআলা আছি। এই কারণে মুসলমানরা আল্লাহকে বিশ্বাস করে, এই কারণে আমরা আজকে দুই হাজার চব্বিশ সালে এসে এই স্বৈরাচার মুক্ত দেশ পেয়েছি, কথা বল ঠিক কিনা? আমরা উনিশশো একাত্তর সালে যে মা বোনেরা ভাইয়েরা দেশের জন্য জান দিয়েছে, প্রাণ দিয়েছে, তাদের জন্য শ্রদ্ধা জানাই। এবং দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে এবং চারই আগস্টে যে মা বোনেরা, সুযোগ শিশুরা, আবু সাইদ মুগ্ধ এবং হাজার হাজার যুবকেরা যারা শহীদ হয়েছে এবং হসপিটাল ভর্তি অসুস্থ, তাদের সকলকে আমরা শ্রদ্ধা জানাই, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি এখন ওই স্বৈরাচার মুক্ত দেশ, স্বৈরাচার মুক্ত দেশ হওয়ার পরেও স্বৈরাচার নাকি ডুববে ডুববে বাপ, কথা বলেন ঠিক কিনা?
আপনি ঢোকার চিন্তা করেন না, আমরা পাক বেঁধে রেখেছি, আমরা খাঁচা পেতে রেখেছি। যেভাবে আমরা বাসার ভিতরে উদুর চিকা এবং বিভিন্ন জিনিস ধরার জন্য আমরা খাঁচা তৈরি করি, ঠিক তদ্রূপভাবে এই স্বৈরাচারের জন্য আমরা খাঁচা পাত্রে রাখছি। আপনি চট করে ঢোকেন, আমরা পট করে রেখে দিব। কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে আমি একটা জিনিস লক্ষ্য করতে পেরেছি, আমি একটা জিনিস ভালোভাবে খেয়াল করতে পেরেছি যে গতকাল রাত্রে থেকে দেখলাম আমাদের, বিশেষ করে আমাদের কুমিল্লাতে গান বাজনা হয় নাই, কথা ঠিক কিনা? অন্য অন্য ষোলোই ডিসেম্বর যখন আসলো তখন পুরা শহরে রাত্রেবেলা ঘুমানো যাইত না, ডেক্সের বাজারে হিন্দি গানের আওয়াজ, কথা ঠিক কিনা? চব্বিশ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের ছাত্র জনতার অবদানে এই দেশ স্বাধীন হওয়ার পরে আল্লাহর রহমতে এই ষোলোই ডিসেম্বর রাত্রেবেলা আমরা যখন গতকাল রাত্রে শুইছি আমাদের কোনো ডিস্টার্ব হয়েছে না, কথা ঠিক কিনা? অন্য অন্য ষোলোই ডিসেম্বর রাত্রেতে আমরা সারা রাত ঘুমাইতে পারতাম না এই সাউন্ড বক্সের আওয়াজে, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দিয়েছেন, স্বাধীন করেছেন। এই স্বাধীন বিজয় আমরা ধরে রাখতে হবে, কথা ঠিক কিনা? আর আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি যে আমরা দেখা যায় ষোলো ডিসেম্বর আমাদের মৃত ভাইয়ের জন্য আমরা তাদের কবরে যাই আমরা ফুলের ডালা দিই। না ভাই, আসুন আমরা সকলে বুঝি কোরআন এবং হাদিসে কি আছে, কি লেখা আছে, সঠিক পদ্ধতি কি আছে। কুমিল্লা শহর এবং আমাদের এই মাদ্রাসাতেও এই শহীদ দিবস উপলক্ষে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করেছি, বিভিন্ন মাদ্রাসা থেকে কোরআন খতম করেছে, বিভিন্ন দোয়া করতে আছে। আসুন আমরা সবাই ঢোল তবলা ডিজে গান না বাজাইয়া যারা শহীদ হয়েছে মুক্তিযোদ্ধাদের জন্য আমরা কোরআনে কোরআন কোরআন কারীম তেলাওয়াত করি এবং।